atal pension yojana বা apy যদি আমাদের করা থাকে তাহলে আমাদের এই apy প্রকল্পে মোট কত টাকা জমা পড়েছে, অর্থাৎ আমরা apy প্রকল্পে যে টাকা আমরা জমা করি সেই টাকার পরিমাণ এই প্রকল্পে মোট কত টাকা হয়েছে সেটা কিন্তু আমরা খুবই সহজেই অনলাইন থেকে দেখে নিতে পারবো। তো এটা কিভাবে দেখতে হবে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো অটল পেনশন যোজনায় মোট কত টাকা জমা পড়েছে সেটা অনলাইনে চেক করার জন্য আমাদেরকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে apy প্রাণ নাম্বার সার্চ এইটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন নিচে অপশন আসবে ন্যাশনাল পেনশন সিস্টেম এবং দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন অটল পেনশন যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন লেখা রয়েছে atal pension yojana N P S lite. নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে click to search with PRAN, অর্থাৎ আমাদের যদি প্রাণ নাম্বার জানা থাকে তাহলে আমরা এইখানে ক্লিক করে আমাদের প্রাণ নাম্বার এবং নিচে দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বর এন্টার করে নিয়ে আমাদের ডিটেলস আমরা খুবই সহজেই দেখে নিতে পারবো। তো আমাদের যদি অটল পেনশন যোজনার পিআরএএন নম্বর জানা না থাকে তাহলে আমাদেরকে এটা প্রথমে বের করতে হবে। এটা বের করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে click to search without PRAN, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের নাম সঠিকভাবে লিখতে হবে, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সঠিকভাবে লিখতে হবে এবং নিচে দেখুন ডেট অফ বার্থ অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদের ডেট অফ বার্থ সঠিকভাবে এন্টার করতে হবে। সঠিকভাবে এন্টার করার পর নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ ফর সাবস্ক্রাইবার, এইখানে দেখুন তিনটি অপশন দেওয়া রয়েছে apy e PRAN master details view, আমাদেরকে এই অপশনটিকে প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, মোট কত হবে সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের অটল পেনশন যোজনার সমস্ত ডিটেলসগুলি দেখুন চলে এসেছে, আমাদের নাম এবং নিচে দেখুন আমাদের অটল পেনশন যোজনার পিআরএএন নম্বর বা পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নম্বর দেখুন লেখা রয়েছে এবং সেই সাথে দেখুন নিচে সমস্ত ডিটেলসগুলি দেখুন লেখা রয়েছে। তো এটা দেখে নেওয়ার পরে এই অটল পেনশন যোজনায় আমাদের মোট কত টাকা জমা হয়েছে সেটা চেক করার জন্য আমাদেরকে এই পিআরএএন নম্বরটিকে নোট করে নিতে হবে। নোট করে নেওয়ার পরে ব্যাক অপশন প্রেস করে আমাদেরকে হোম পেজে আসতে হবে। হোম পেজে দেখুন অপশন দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু আমাদের পিআরএএন নম্বর জানা রয়েছে তো আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের পিআরএএন নম্বর বা পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নম্বরটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন অ্যাকাউন্ট নম্বর অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদের অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে এন্টার করে নিতে হবে এবং এইখানে দেখুন apy স্বাবলম্বন স্টেটমেন্ট ভিউ দেখুন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। নিচে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার অপশন দেওয়া রয়েছে, এইখানে লাস্ট ইয়ার দেখুন দু হাজার তেইশ চব্বিশ অপশন দেওয়া রয়েছে, এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, তো এটা দেখে নিয়ে টোটাল কত হবে সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন N P S transaction statement Atal pension Yojana A P Y দেখুন লেখা রয়েছে এবং নিচে দেখুন আমাদের অটল পেনশন যোজনার সমস্ত ডিটেলসগুলি দেখুন চলে এসেছে। নিচে দেখুন সামরি অপশন দেওয়া রয়েছে এবং এইখানে দেখুন লেখা রয়েছে total contribution to your pension account till দেখুন কত তারিখ পর্যন্ত এবং দেখুন এইখানে আমাদের অটল পেনশন যোজনায় মোট কত টাকা জমা হয়েছে সে টাকার পরিমাণ দেখুন লেখা রয়েছে। তো এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার অটল পেনশন যোজনায় মোট কত টাকা জমা হয়েছে।